নোটিফিকেশানটা পেলে অবশ্যই সবাই লাইভটাতে জয়েন্ট হয়ে যাবে প্লিজ, তাড়াতাড়ি ঝটপট করে। জয় ভোলানাথ ও মহা শিব। ভালো থাকবেন। ওকে, তোমরাও সবাই ভালো থাকবে। আপ নেই, আজকে আসবে নাকি গো? First like, thank you. জিজ্ঞাসা করলাম না গো, আজকে যাবো না। आपको वीडियो हमारा, thank you. First like me, thank you. না না, আর দিতে হবে না, অনেক লোক চলে এসেছে। তোমার আগে দেখো কমেন্ট এসছে, তোমার আসার আগে কমেন্ট চলে এসেছে ঝটপট করে। আসবে যদি বলো। না আসবো না গো, আমি নতুন আসছি লাইভে অনেকদিন পরে। কেমন আছো বলো? অনেকদিন পরে কেমন আছো বলো লাইভে। আসবে কি না কি গো? না গো, ভালো আছি আমিও তো। আপকা হিন্দি, আমি হিন্দি জানি না। অনেকদিন পর আসলাম আপনার লাইভে। হ্যাঁ, কেমন আছো বলো? অনেকদিন পর ইউটিউবে আসলাম, কেমন আছো? এমন একটা ইউটিউব চ্যানেল খোলো যেখানে শুধু তুমি আর আমি কথা বলবো। মেম্বারশিপ নিলেই হয়ে যাবে, সেখানে শুধু তুমি আর আমিই থাকবো, আর কেউ থাকবে না। তার জন্য সিলভার নেওয়া যাবে না, কারণ সিলভার অনেকেই আছে, তার জন্য ডায়মন্ড বা গোল্ড নিতে হবে। তাহলে সেখানে শুধুমাত্র তুমি আর আমি থাকবো, থাকবে না। অনেক অনেক ভালো আছি, ভালো থেকো।
পয়সা নেই তাহলে একাই থাক, তাহলে সবার সাথে থাকতে হবে। তুমি বললে একা দেখবো, একা পার্সোনাল দেখতে গেলে তো মেম্বারশিপ নিতে হবে না, নাহলে যে সবার সাথেই দেখো। বৌদি বলো। হাই হ্যালো, আগের চেয়ে একটু মোটা হয়েছে একটু। কে বলে আরও রোগা হয়ে গেছি, তুমি বলছো মোটা হয়েছি, আমি নিজেই জানি না। আমার তো মনে হয় আমি আগের থেকে আরেকটু রোগা হয়ে গেছি, মাঝে হয়ে গেছিলো একটু, কিন্তু আবার রোগা হয়ে গেছি। অপমান, অপমানের কি আছে, যেটা সত্যি সেটাই, তাই না? মাথায় হাতটা দেখলে আমার বেশি হাসি পাচ্ছে। তোমার মুখে কি গো যা পারে হয়ে গেছে। বৌদি নাকের উপর ক্রাশ খাইছে, বাবা গো। দেখো তো হয়েছে মোটা মনে হচ্ছে, মোটা হয়েছি জানি না। আমি বলবো রোগা না মোটা? হ্যাঁ বলো। কেন হয়েছে? কিছু প্রবলেমের জন্য। এটা একটা ভালো বন্ধুর জন্য, thank you. ওকে অনেক সুইট, thank you. বৌদি চলো না পালিয়ে যাই ফাগুনে পূর্ণিমা রাতে। না গো যাবো না ফাগুনে পূর্ণিমা রাতে, কোনো ইচ্ছেই নেই একদম যাওয়ার মতো। मुझसे आप ब्लॉग चाहिए, ब्लॉग अच्छे लगते हैं, thank you.
Hi, hello. যদি বলি চোরা বলি মনে। বল কিরে প্রভাস, কেমন আছিস? Very good your live video, thank you.
মহাভারত পড়ে তো মহাভারত পড়ে তো না রামায়ণ পড়ে রে? এই মাসি সামনে আমাদের দোকানদার এই সঁ করছে, হাসি খালি
Good live video, thank you. তুই সামনে থেকে দেখেও তোর হয়নি, তোকে লাইভে আসতে হয়।
কাপড় রাখতে যাই।
কোথায়, বাড়িতে না কাজে?
আমাকে গিয়া বলবো না, তার বেটাকে কথায় কথায় কথা আমার কাছে যখন তখন অনেক দুঃখের কথা কয়, সেই বলিনি আমার যে মাসি হয় না, এ বলছে কবে যাও জানো, এ বলছে আলমারি কেন লাগছে, যদি দেখো তখন আমার একটা তাকে কাপড় গায়ে রাখবো এইরকম বলছে।
হাই রচনা, হ্যালো।
তারপরে কি 2-3 দিন তারপর কাপড় রাখার পরে তার আলমারির তাকটা খুঁজতে যাইছে না কি ঘাটতে যাইছে, তার বেটা দেখতে পেয়েছে। বাবা তুমি মাকে আলমারি কাপড় রাখতে যাইছো, বাবা এই যে মা এই যে আলমারির তাক খুঁজছে।
পুনে, ও আচ্ছা, কাজে চলে গেছিস?
কাপড় রাখতে যাই।
তুই তারকেশ্বর গেছিলিস? হ্যাঁ, তারকেশ্বর তোর গেছিলিস তো, বা কাজে চলে গেছিস আবার? I am support, subscribe and like, thank you.
হয়ে যাবে।
গোবর টোবর না।
হাই, কেমন আছেন আপু? ভালো, তুমি কেমন আছো বলো?
ওই জন্য আর আলমারি কাপড় আর পরে আমি ভিজা কাপড় দিয়ে পুছিনি, এমনি আলমারি ঢাকা লাগা রইলে কি তাও কি ময়লা পড়েনি পড়ি। পরে আমি এমনি শুকলা গামছা দিয়ে তারটা ছাড়িয়ে আবার জামাটা আমার শুধু তারকের গানা আমার বাটিতে দিয়ে আমার তাতে রাখি সেই ওরকম করে জোড়াইলে আর আমার
ভালো আছি, আপনি? কিছুই করি না। কেমন আছো? ভালো, তুমি কেমন আছো বলো? আগের বারে গিয়েছিলাম, এইবারে কাজে চলে এসেছি। তুই এবারে তারকেশ্বর যাসনি আমাদের সাথে?
টাকা টাকা
না, কি ভালো না নাকি?
দোকানে ক্যাশ আছে বলছে 20 টাকা 10 টাকা 10 টাকা দেবো 300।
তুমি আর দেখলে ওই আমায় কে দেখে, আমি তোমায় দেখবো? এটা একটা কোশ্চেন না? ও বিক্রমও তো বাড়ি আসেনি, বিক্রমও তো যায়নি এবারে।
আমি কইলাম দেখো সাইডে কত দোকান হয়েছে, মানে কম্পিটিশন তো, তুমি দোকান খুলে রাখলে আমি একবার কইলাম দোকান বাবা দেখো মা করতে পারবি তুমি দোকানে হ্যাঁ আপনাকে বুঝতে পারে আগে আগে কইতে হবে, টাকা তো খুলে রাখি কিন্তু জানি টাকা হিসাব করা আর ক্যাশ কাউন্টারে চাবি লাগা।
না। তুই বিক্রম সব এক জায়গাতেই আছিস? হুম।
না, সে অন্য জায়গায়। ও, আমি আর হীরা একসাথে আছি। ও,
আর কালি হবে।
কেসে হো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে যাব।
সামনে যা বুনু।
রঞ্জিত অফিসিয়াল। একটা ফোন করে নিয়ে না বলতো এখন। ওকে, বাই বাই সবাইকে।